সবারই করি আহ্বান, এই গানের মধ্য দিয়েই প্রাক প্রাথমিকে ভর্তি হওয়া শিশুদের বরণ করে নেওয়া হলো জলপাইগুড়ির সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ে। এর পাশাপাশি বুধবার এক যোগা প্রদর্শনীরও আয়োজন করল স্কুল কর্তৃপক্ষ। অনুষ্ঠান শেষে লোভনীয় পদে মিড ডে মিল সারল স্কুল পড়ুয়ারা। বৃহস্পতিবার থেকে শুরু হয়ে যাবে পঠন পাঠন। তার আগে স্কুল জীবনের প্রথম দিনটা অন্যরকম কাটালো ওই শিশু শিক্ষার্থীরা। নাচ গান ছড়ায় তাদের সঙ্গী করে নিল উঁচু ক্লাসের দিদিরা। সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। রূপা মিশ্র সরখেল সহ অন্য শিক্ষক শিক্ষিকারা জানান, ফুল ও চন্দনে শিশুদের বরণ করে নেওয়া হয় এদিন। তাদের হাতে কিছু উপহারও তুলে দেওয়া হয়। নবীন বরণের এই অনুষ্ঠানে খুশি প্রাক প্রাথমিকের শিশুরা।
আজকে আমাদের নবীনবরণ অনুষ্ঠান হলো প্রাক প্রাথমিকের ছাত্রীদের নিয়ে। ওদেরকে সুন্দরভাবে আমরা বরণ করে নিলাম। ওরা সামান্য উপহার, ফুল দিয়ে, আর হচ্ছে গিয়ে আমাদেরই ছাত্রীরা, ক্লাস চতুর্থ শ্রেণীর ছাত্রীরা গান নাচ করে ওদেরকে আরও সুন্দরভাবে বরণ করে নিল।
প্রাক প্রাথমিক শ্রেণীতে আজকে আমাদের ছোট ছোট শিশুরা প্রথম বিদ্যালয়ে এলো। এই ছোট্ট শিশুদের, ফুলের মতো শিশু তো ওরা, এই ছোট্ট শিশুরা বিদ্যালয়ে এসে যেন প্রথম দিনটাতে খুব আনন্দ পায় এবং ওদের সারা জীবন যেন এই দিনটির কথা মনে থাকে, সেইভাবেই ওদেরকে আমরা আজকে কাছে টেনে নিলাম।
পড়ুয়াদের শারীরিক ও মানসিক বিকাশে এই স্কুলে শুরু হয়েছে যোগ শিবির। শিক্ষিকা প্রীতমা সাহা বসাকের নেতৃত্বে এদিন তারই এক ঝলক দেখালো উঁচু ক্লাসের ছাত্রীরা। প্রীতমা বলেন, এরপর থেকে প্রতি শনিবার স্কুলে যোগা ক্লাস চলবে।
আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে যোগা সূচনা হলো বাচ্চাদের আনন্দ পরিসর ক্লাসের জন্য। আজকে আমরা যোগা সূচনা করলাম। এরপর থেকে প্রতি শনিবার করে যোগা ক্লাস নেওয়া হবে।
এদিন মিড ডে মিলেও ছিল অভিনবত্ব। ফ্রাইড রাইস আর ডিমের কারি চেটে পুটে খেল খুদেরা। প্রধান শিক্ষক অরূপ দে বলেন, নতুন ছাত্রীরা এই স্কুলকেও তাদের বাড়ির মতোই দেখুক, ভালোবাসুক, এটাই চাই।
আমাদের প্রাক প্রাথমিকের ছোট্ট শিশুরা যারা ভর্তি হয়েছে, তাদেরকে আমরা স্কুলের আঙিনায় মানে নিয়ে আসলাম। প্রথম ক্লাস আজকে তাদের, তাদেরকে বরণ করে নিলাম, যাতে এই স্কুলটাকে তারা নিজেদের বাড়ির মতো মনে করে।
কতজন স্টুডেন্ট?
100 জন ছাত্রী ভর্তি হয়েছে, তার মধ্যে আজকে 85, 85 জন এসছে।
কি কি রয়েছে ওদের?
আজকে আমাদের ওদের হাতে ছোট্ট উপহার দিলাম, ওদেরকে বরণ করে নিলাম।
ক্যামেরায় পিনাকি শীলের সঙ্গে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।